রিমি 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 রিমি, আরে রিমি তুই বুঝছিস না কেন রে সোনা? ব্যাপারটা হচ্ছে তুই তো তার একদম বিশাল বড় মোহরা ছিলি, মোহরা। তোকে ভাঙিয়ে ভাঙিয়ে, তোকে মেন্টালি টর্চার করে করে, তোকে খুঁচিয়ে খুঁচিয়ে, তোকে কি বলবো মানে বাজিয়ে বাজিয়ে, হুম, তোকে খেতে হবে। আর ওর অনেক বড় একটা গ্রুপ খোলা রয়েছে, সেই গ্রুপে ও এতগুলো আর কি ভিউয়ার্সদের গ্রুপ, সেই ভিউয়ার্সদের গ্রুপে শুধু তোকেই নয় আমাদেরকে নিয়েও চর্চা হয়, এবং সেখানে তো তুই বল, দিশানি বল, তাদেরকে নিয়েও চর্চা হচ্ছে, বুঝলি? সব ইনফরমেশন এসছে আমাদের কাছে, কিন্তু চুপচাপ থাকি, কিছু বলি না। কেন বলতো? অ্যাকচুয়ালি একে না মানে শোধরানো যাবে না, এ শোধরানোর ছেলে নয়, একটা ফালতু থার্ড ক্লাস জঘন্য নোংরা ইতর বর্বর ছোট লোক, বুঝলি? আর তুই এটা বলছিস তো, ওদেরকেই পাঠাই তোর কাছে, ওদেরকেই পাঠাই, বুঝলি? যে তুমি ওকে গিয়ে সব বলো। তুই জানিস না, কিছুদিন আগে একটা টাকা টাকা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাতেও গিয়ে বলেছিল, বুঝলি? সেই ভিডিওটাতে মানে ওইটা নিয়ে আর কি স্টোরি দেয়, স্টোরি। প্রীতমের স্বভাব হচ্ছে যে কোনো মানুষকে নিয়ে স্টোরি দেওয়া, এবং আমাকে হাতি হাতি করে সেই স্টোরি দিয়েছিল, সেই স্টোরি সবাই ওই মানে স্ট্যাটাস আর কি দিয়েছিল হোয়াটসঅ্যাপে। সেই জিনিসটাকে দেখে আমাকে অনেকেই বলেছিল যে দিদিভাই তুমি দেখে আসো, এরকম তোমাকে নিয়ে হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়েছে কিংবা স্ট্যাটাস দিয়েছে, এই বলেছে। অ্যাকচুয়ালি কী বলতো, তুই যাকে ভালোবেসেছিলি ও তোর ভালোবাসা না, তোকে জাস্ট ইউজ করেছে। তুই নিজেও বুঝতে পারিসনি কখন তোকে ইউজ করে তার কাজ হাসিল করে নিয়েছে। কেননা বিশাল চালাক, চতুর, নোংরা, ঢপবাজ, ফালতু একটা ছেলে, বুঝলি? তার কাজই হচ্ছে এরকম করা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু শরীরটা খারাপ, তার জন্যই আর কি ক্যামেরার সামনে আসছি না। তো কথাটা হচ্ছে যে এই যে ঢপবাজ আছে, বদমাশ ছেলে আমাদের প্রীতম ভাই, প্রীতম ভাইয়ের কাজই হচ্ছে শুধু উস্কানো। আর হ্যাঁ, রিমি যেটা বলেছে আগের দিন, আগের দিন যেটা বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি, তার সঙ্গে আমার কোনো ভিডিও বলো কোনো কিছু বলো দেবে না। হ্যাঁ দেবো না, দেখ আমি দেবো না বলেছি মানে দেবো না। ব্যাপারটা হচ্ছে এখানে যে এইসব নিয়ে আমিও কিন্তু দিতে চাই না। দেখ যেটা তোর ভালো লাগবে লাগবে না সেটা কেন করব, যেটা তোর ভালো লাগবে সেটাই করব। তো সেটাই হচ্ছে, এটা আর করবো না। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে প্রীতম যে এগুলো ডুপ্লিসিটি করে, আর প্রত্যেককে প্রত্যেককে এটা লেলিয়ে দেয়। এটা আমি কি করে জানলাম জানো? সেদিনকে বলেছিল সঙ্গীতা ম্যাডাম নাকি দশ লাখ টাকা ওর কাছ থেকে নিয়েছে, পঞ্চাশ লাখ টাকা, এইটা নিয়ে ওই মরকট আর মরকটের দলবল নেমে পড়েছিল। হ্যাঁ, তখন কিন্তু এই কথাটা বলেছিল। সেই জিনিসটা কিন্তু আমি আবার এই জিনিসটাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে তুই যে পঞ্চাশ লাখ টাকা আমাদের সঙ্গীতা ম্যাডাম নিয়েছে তার প্রমাণটা দিয়ে দিস প্রীতম। একবার না দুবার বলেছিলাম দুটো ভিডিও করে। এবং আমি যে কেয়ার ছেলেকে নিয়ে ভিডিও করেছি তাতেও ওর মাথা ব্যথা। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কি করব না করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাকে যাচ্ছে তাই বলেছিল। এবং কিছুদিন আগে যেটা করেছে, হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়ে আমাকে যাচ্ছে তাই করে বলেছে। মানে এর কাজই হচ্ছে উস্কানো। তুই কি ভাবছিস রিমি, তোকে অতি সহজে ছেড়ে দেবে? না, তোকে কাঠপুতলির মতো ব্যবহার করবে। তোর মিউচুয়াল ডিভোর্স যতই হোক না কেন তাও তোকে কাঠপুতলির মতোই ব্যবহার করবে, এইটা জেনে রাখিস। কেন এর স্বভাবই তাই, এর স্বভাবই তাই। তুই কি ভাবছিস তোকে সুখে শান্তিতে ঘর করতে দেবে না, মানে থাকতে দেবে না? তুই যে ভালো থাকিস, ভালো খাবি, ভালো পড়বি, ভালোভাবে থাকবি, ও কোনো দিনও চায় না তুই ভালোভাবে থাক। তোকে মেন্টালি টর্চার করবে। কালকে আবার কি তোকে ফোন করে আবার কি দরকার ছিল? তোকে কালকে ফোন করে আবার কি দরকার ছিল বলার? তুই তো জানিস যে কবে ডেট আছে না আছে, আবার ফোন করে কেন দরকার ছিল? আসলে এটা চুলকানো। তুই যদি একটু এগে যাস, তুই তো অনেক কিছু বলে ফেলিস, আমি যেমনি বলে ফেলি একদম আচ্ছা করে ধুয়ে রেখে দিই। আর হ্যাঁ, আমরা সত্যিই মুখের সামনেই বলি, পিছনে বলি না। তো সেটাই কিন্তু রিমিও তাই, সামনেই বলে, পেছনে বলে না। প্রীতম কিন্তু এটারই সুযোগ নিতে চাইছে বারবার, আর একবার নয় একাধিকবার এরকমই করবে। আর প্রীতমের কাজ হচ্ছে খুঁচিয়ে ঘা করা। ওই যে ফোন করেছিলাম, কি কি বলেছিল শুনবে তোমরা, কল রেকর্ডিং চালাবে। আবার যেটা হচ্ছে দিশানির সঙ্গে খেলা খেলছিল, ওটাই হচ্ছে রিমির সঙ্গে খেলা খেলবে। এই ছটা মাস ঠিক করে থাকতে দেয় নাকি শুধু তাই দেখো। আমি বলে রাখলাম, তোমরা সেটা আমার কমেন্ট বক্সে বলেছো যে ধরিত্রীদি এই ছ মাসের ভেতরে কত কিছু হবে, কত কিছু নাটক করবে, তার নাই ঠিক। সত্যি ঠিক বলেছো। আজকে তো বুঝতে পারছি আরে আরে যে ও কতটা নোংরা, কতটা নোংরা হলে এই ধরনের কাজ করতে পারে। যখন মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে, নিজের মতো নিজে থাক, কেন যে কুত্তাগুলোকে পুষে রেখেছে, হ্যাঁ পুষে রেখে বারবার করে ভক ভকার জন্য পাঠিয়ে দেয়, কেন বুঝতে পারি না ভাই। আচ্ছা রিমি তো এখানে কোনো কিছু বলেও না কাউকে, রিমি কারোর সঙ্গে কোনো কিছু মানে চলতেও শেখায় না, যে বলতেও শেখায় না যে যাও গিয়ে ওকে বলে আসো, গালাগালি দিয়ে আসো, এরকম কিছুই বলে না। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে বজ্জাত ছেলে প্রীতম দিনের পর দিন প্রত্যেকটা মেয়েকে নিয়ে লটঘট করে নিজের চ্যানেল দাঁড় করিয়েছে, নিজের হচ্ছে গ্রো করিয়েছে চ্যানেল। এর কাজই তাই। আবার বিয়ে করবি তুই, কর না ভাই। ও ডিভোর্স দিয়ে দিয়েছে, ওর স্বাধীনতা পেয়ে গেছে, ও নিজের স্বাধীনতায় বাঁচুক না। তুই কেন আবার ওর পিছনে পড়ে আছিস? তুই কেন ওকে আবার হচ্ছে মাথা খারাপ করাচ্ছিস? তুই ওকে কি বাঁচতে দিবি না? এর আগে তো হাত কেটে যাচ্ছে তাই করে শেষ করার পরিণতি করে নিয়েছিলি, আবার তাই করতে চাইছিস? মানে কুচবি একবার করলি। যাই হোক, সত্যি নিজের রিমি অনেক শক্ত হয়ে গেছে, অনেক, মানে না পিটিয়ে লোহা লোহা পিটিয়ে পিটিয়ে শক্ত করতে হয়, তো সেই রকম ওকে না মানে বিশাল মনের দিক থেকে বিশাল শক্ত হয়ে গেছে। হ্যাঁ তুই তুই বলবি রিমি, তুই ওকে তুই বলবি, কেন ও তোকে তুমি বলার যোগ্য না ও, বুঝলি? ওকে তুই বলবি, প্রচণ্ড হারামি ছেলে। কেন রে প্রীতম, তোর অত চুলকানি কিসের? তুই নিজের মতো নিজে থাকতে পারছিস না? বেশি চুলকানি, লজ্জা করে না? হ্যাঁ, দুই দুটো বিয়ে করলি, দুই দুটো বউকে ছেড়ে দিলি, আবার চার পাঁচটা হচ্ছে গার্লফ্রেন্ড ধরলি, নোংরামি করলি, কিছুই তো করতে পারলি না আজ পর্যন্ত, শুধু এরকম নোংরামিই করে গেলি। তারপরেও আজকে এরকম ধরনের কথা বলছিস, লজ্জা করে না? হ্যাঁ, একে ওকে পাঠিয়ে দিচ্ছিস, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসো। আমি জানি তুই একে ওকে পাঠিয়ে দিতি, আমাকে সবাই এসে আমার কমেন্ট বক্সে বলেছে ধরিত্রীদি আমরা তোমাকে ভুল ভাবতাম, কিন্তু তুমি আজকে সঠিক, বুঝতে পারলি? এরকম নোংরামি না করে নিজের মাকে নিয়ে থাক, যেমনি নিজের মাকে নিয়ে আছিস তেমনি নিজের মাকে নিয়ে থাক। আর ওই লাউকে ডেকে নে, লাউকে ডেকে নিয়ে চটকা চটকি কর, রিমিকে ছাড়, আর আর আদার্স মানুষকেও ছাড়। তুই দিশানিকেও উস্কাচ্ছিস, দিশানিকেও দিনের পর দিন মেন্টালিভাবে টর্চার করছিস ওই বন্ধুদেরকে বলে বলে, হ্যাঁ ভিউয়ার্সদেরকে বলে বলে যে যাও গিয়ে বলো যে আমার সঙ্গে আবার বন্ধুত্ব করতে। নোংরা বজ্জাত ছেলে, লজ্জা করে না তোর? সৌরভকে ছেড়ে দিতে বলো, হ্যাঁ সৌরভকে ছেড়ে দিতে বলবে? দিশানিকেও তুই দিনের পর দিন উস্কিয়ে উস্কিয়ে এখন ভাবছিস যে ওদের ভেতরে দ্বন্দ্ব লাগাবি। এসব বন্ধ কর প্রীতম, নিজের কোনো ক্ষমতা নেই। হ্যাঁ একবার এই যে বন্ধ হয়ে গেছিলো না চ্যানেল, আবার বেশি বাড়াবাড়ি করবি আবার বন্ধ হয়ে যাবে চ্যানেল, বুঝলি তো? পাঁচশো পঁচাশিটার কথা মনে আছে তো? মনে করে রাখবি, পাঁচশো পঁচাশিটা ভিডিও নোংরামি করেছিস, সবার সঙ্গে গ্রুপ খুলে রেখেছিস, সবাইকে বলবি আমাকে গিয়ে আমাকে গালি দিতে, রিমিকে গালি দিতে, দিশানিকে গালি দিতে, তাই না? আবার দিশানিকে উস্কানিমূলক কথা বলতে, রিমিকে যাতে উস্কানিমূলক কথা বলা যায় সেইগুলো বলতে বলবি, মানে কুচবি, কাজ নেই না, শুধু কন্ট্রোভার্সি ছাড়া কোনো কাজ নেই। এই যে রিমি ভিডিও নামিয়েছে, পাল্টা তুইও জবাব দেওয়ার জন্য ভিডিও নামাবি, এটাই তো করবি। আমি তো বললাম এখন কোনো কন্টেন্ট নেই, তাই এসব করে বেড়াবে, এটা স্বাভাবিক, তোমাদেরকে বলেছি এটাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড শরীর খারাপ, তাই মানে ক্যামেরার সামনে আসতে পারলাম না, সরি বন্ধুরা। হ্যাঁ আসবো, লাইভে আসবো। চলো টাটা।